এই ছোট ভাই, আমি একটু তবলিগে যাইতেছি, আমাদের ইজতেমা আছে তো সামনে, এই জন্য জোর আছে, জোরে যাব। তো তোমার তোমার এত করে বললাম যে চলো তবলিগে যাই, তুমি তো খালি কও তোমার সময়ই হয় না। এখন কি যাবা তুমি? আমি কিন্তু যাইতেছি, তুমি গেলে আইসো। আসলে তুমি যাও, আ, আমি আমো না, অসুবিধা নেই। শোনো, কেন সারা জীবন পড়ে রইছে, দাড়ি চুল পাহে নাই আনতাই, আ আল্লাহ রাস্তায় শেষ বয়সে যাবো কি, এই আন্দাজ বয়সের কি হয়েছে? এর মধ্যে শরীর টরীর ফিট আছে, হ্যাঁ শরীর সুস্থ আছে, আ যেকাল বুড়ো হয়ে গেলে আল্লাহ রাস্তায় যাবো।
শোনো, সময় কখনোই হবে না, সময় বের করে যাইতে হইবে।
কি কও? তুমি যাও, তুমি যাও, তোমার কাম কাজ নাই, তুমি তাবলিগে যাই পড়ে থাও।
আর এখনো তোমার দাড়ি চুল পাকে না, এটা কইতেছো? শোনো, বয়সের কোনো বয়স বয়স দিয়া কারো বিবেচনা করা যাবে না, কারণ হায়াত মউত একমাত্র আল্লাহর কাছে, কার কখন মউত আসে কেউ জানে না। তাই সময় থাকতে দিনের রাস্তায় চলো, আল্লাহর কামে চলো। তুমি নামাজ পড়ো না, সারাদিন এই গেমস লয়ে পড়ে থাকো, সারাদিন এই মোবাইলটা টেপো, তোমার তো বয়স হয়েছে এখন, তুমি এখন এই মোবাইল টোবাইল ছাইড়ে আল্লাহর রাস্তায় চলো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ভাই, মরণ যে কখন আইসে দুয়ারের সামনে দাঁড়াইবে তখন আর সুযোগ থাকবে না, বুঝছো? তাই সময় থাকতে দ্বীনের পথে চলো, এগুলো বাদ দাও, এখন দুনিয়ার রং তামাশা বাদ দাও, বাদ দিয়ে আল্লাহর পথে চলো।